আজকে আমরা আমাদের এই জাওড়া চৌরঙ্গী মোড় থেকে যে আমাদের মঙ্গলবারের হাট, সেই মঙ্গলবারের হাটের অবস্থাটা তুলে ধরবো। তো আজকে জিজ্ঞেস করব কোনখানে কেমন প্রত্যেকটা সবজির কি রেট আছে। এখন যেরকম অবস্থা প্রতিটা জায়গাতে, আমাদের প্রতিটা জেলায় জেলায়, প্রত্যেকটা রাজ্যে নাকি প্রত্যেকটা সবজির দাম বেড়ে গেছে। তো আমাদের বর্তমান যে অবস্থাটা, সেই অবস্থাটা আমাদের এই এলাকায়, বিশেষ করে এই মানবাজার 2 নম্বর জাওড়া চৌরঙ্গী মোড়ের হাটের অবস্থাটা কেমন সেটা আপনাদের কাছে তুলে ধরবো। তো যাই হোক, আমি প্রত্যেকের কাছে একটু যাব, প্রত্যেককে জিজ্ঞেস করব যে কোন সবজির কীরকম রেট আছে। বা ডিংলা কত করে দিচ্ছে এটা? হ্যাঁ, 20 টাকা কিলো। আচ্ছা, বেগুন কত চলছে? বেগুন, বেগুন কত চলছে?
বেগুন 20 টাকায় 1.5 কেজি।
20 টাকায় 1.5 কিলো।
হ্যাঁ।
আচ্ছা, কাল্লা?
কাল্লা 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ।
কাল্লাটা মনে হয় এখন সব চাইতে বেশি আছে, তার সাথে বিলাতি আছে। বিলাতির রেটটা একটু জানিয়ে দেখি।
ওই দামি গিলা ছবি তৈরি করে রাখ পাতা।
বিলাতি কত?
বিলাতি 80 টাকা কেজি।
কাল্লা এবং বিলাতি এখন একই রকম রেট চলছে। তো যাই হোক, পটল কিরকম চলছে সেটা আপনাদেরকে দেখে।
10 টাকা দিছিলাম। 5 টাকা।
পটল কত চলছে? পটল?
5 টাকা যা হবে তাই দিলাম।
পটল 30 টাকা। এখানে কাঁচা লঙ্কাও দেখা যাচ্ছে। তো কাঁচা লঙ্কার কত রেট আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের চৌরঙ্গীর মোড়ের হাটের আপডেটটা দিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। কাঁচা লঙ্কা কত চলছে এখন?
কাঁচা লঙ্কা 200।
20 টাকা শো নাকি? 20 টাকা শো, মানে 200 টাকা কিলো। এরপরে আপনাদের কাছে আরো দেখাবো, এই যে বিভিন্ন রকম কাঁচা সবজি দেখতে পাচ্ছি। তো প্রত্যেকটা কাঁচা সবজির রেট আজ আমি জানবো। তো যাই হোক, শাক, লাল শাক কত? হ্যাঁ, 20 টাকা কিলো। পুঁই, পুঁই কত চলছে? 30 টাকা কিলো। হ্যাঁ, যাই হোক, এদিকে শাকের রেটটা একবার জেনে নেই কি কত চলছে না চলছে। শাক কত চলছে এটা? 5 টাকা তাড়ি, 10 টাকা জোড়া। যাই হোক, এখানে শাকেরটা একটু কমে বোঝা যাচ্ছে। পুঁই খাড়া কত দিচ্ছ?
510 টাকা।
500 10 টাকা, 20 টাকা কিলো। ডিংলা ডিংলা কত চলছে? 20 টাকা। যাই হোক, এই যে আমাদের হাটের আপডেট, সেই হাটের আপডেটটা আপনাদেরকে দিচ্ছি। এইখানে আলতি আছে, আলতির আপডেটটা এখানে নিয়ে আলতি কত করে চলছে? হ্যাঁ, 520, 40 টাকা কিলো নাকি? 40 টাকা কিলো। কপি 40 টাকা, 250 টাকা। কুন্দ্রি কত চলছে? কুন্দ্রি 30 টাকা। এখানে অবশ্য আমাদের হাটে কপিও পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে সম্পূর্ণ হাটটা আপডেট দিচ্ছি আজকে। আজকের হাটের যে আপডেট প্রত্যেকের কাছ থেকে জানবো কত রেট চলছে। এবং এখানে ভেন্ডি ভেন্ডি দেখতে পাচ্ছি, তো ভেন্ডির আপডেটটা দিয়ে এখানে কত চলছে ভেন্ডি? বলছি ভেন্ডি কত? হ্যাঁ, 40। ভেন্ডি সম্পূর্ণভাবে 40 টাকা হয়ে গেছে। গত মাসে 20 টাকা ছিল, তো এই মাসে 40 টাকা। কত ভেন্ডি?
10 টাকায় 300, 20 টাকায় 600।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট চলছে। বেগুন কত চলছে বেগুন? যাই হোক, এখানে বরবটি দেখতে পাচ্ছি, তো বরবটি এখানে জিজ্ঞাসা করে কত কত চলছে বরবটি? 10 টাকায় 500, 20 টাকা কিলো কিলো। আচ্ছা, কুন্দ্রি কত চলছে? কুন্দ্রি কত চলছে? কুন্দ্রি 40 টাকা কিলো।
40 টাকা।
যেরকম অবস্থা দেখতে পেলাম, তো এখানেও বিলাতি রেটটা একবার ভালো করে জেনে নি কত চলছে। বিলাতি কত? হ্যাঁ, এইখানে শসা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। শসা কত কিলো? বলছি শসা কত কিলো? শসা কত কিলো? 30। যাই হোক, তো আরও আপনাদেরকে সঠিকভাবে আপডেট দেওয়ার জন্য এখানে যারা হাট করতে এসেছে সেই পাবলিকদের কাছ থেকেও অবশ্য আমি দেখি সংগ্রহ করব তথ্য। তো যাই দেখছি, বিলাতি কত? হ্যাঁ, 20 টাকায় 250, মানে হচ্ছে 80 টাকা কিলো।
80 টাকা কিলো।
ভিডিও করছে, ভাইরাল হবে।
লোটে শাক আছে। তো এগুলা কার? এগুলা কত তাড়ি এগুলা? 5 টাকা। শাকের দরটা অবশ্য সেম সেম আছে। তো যাই হোক, বাকি সবজির দরটা একটু ভালো রকম ভাবে উঠানামা করছে। তো দেখা যাক, আজকের বাজারটা অতটা ভিড় দেখতে পাচ্ছি না, বাজার গরম সম্পূর্ণভাবে। সবজির দাম বেশি থাকায় মনে হয় পাবলিক ভিড় করছে নাই। আগামী দিন কি হবে সেটা এখন বলতে পারছি না। তবে কিছুদিন আগে এক মাস, এই মানে জ্যৈষ্ঠ মাস অবশ্য এতটা রেট ছিল না। সবজির দামটা এই আষাঢ় মাসের শেষ দিকে বিশেষ করে বাড়িয়েছে। দেখা যাক, আমাদের দিকে বর্ষারও কোনো সম্ভাবনা না। এই যে দেখছেন শুকনো শুকনো আবহাওয়া, কোনো জায়গাতেই কিছু এখন ফসল ফলানো যাচ্ছে না, যার জন্য আমাদের অসুবিধা হচ্ছে। বলছি, বাজার করতে আসিয়েছ, কেমন লাগছে বাজার করে? হ্যাঁ, খুব ভালো। মানে গরম না ঠান্ডা?
না, ঠান্ডা।
100 টাকায় ব্যাগ ভরছে?
পালা।
তাহলে কত কি লাগছে? বলি, 100 টাকায় ব্যাগ ভরছে না? হ্যাঁ, তো কেমন কি, কেমন? তাহলে কত টাকা জিনিস কিনলে আজকে? তো দেখতেই পাচ্ছেন অবস্থা। যাই হোক, আমি আবার আপডেট নেওয়ার চেষ্টা করব, কারণ সবজি ছাড়া তো কিছু খাওয়া যায় না। তো যাই হোক, সবজি হচ্ছে আমাদের সব কিছুর মূল। সব চাইতে যে কোনো খাবার খেতে গেলে কিন্তু সবজি প্রয়োজন হয়। আর এই সবজির যেরকম হারে আমাদের দাম বাড়ছে, যে মনে হচ্ছে এই হাটে এরকম লোক দেখা যাচ্ছে, আগামী হাটে মনে হচ্ছে এর থেকে কম লোক দেখা যাবে, যেরকম বোঝা যাচ্ছে। সবজিও কিন্তু খুব খুব কম কম দেখা যাচ্ছে। আমের কি রেট আছে? হ্যাঁ, কত কিলো? হ্যাঁ? 80 টাকা। কেমন বিকা কিনা কিরকম হচ্ছে? মানে কিরকম মানুষ কিনতে চাইছে কি চাইছে নাই? তো অনেক, হ্যাঁ,
কিনতে চাইছে না।
চাইছে নাই?
হ্যাঁ।
কি বলছে কি?
পয়সা বেশি লাগছে, সেই হিসাবে চাইছে
তো যাই হোক, বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ, বিক্রি হচ্ছে মোটামুটি।
মানে লোক সংখ্যা তো খুবই কম দেখা যাচ্ছে, এরকম তো কোনোদিনও হয়নি। আজকে যে হারে লোক সংখ্যা দেখা যাচ্ছে যে মানে খুব কম দেখা যাচ্ছে। অন্য দিনের যে হাট বাজার, সেই হাট বাজার অনুপাতে লোক সংখ্যা তো নাই আমাদের এই চৌরঙ্গি মোড়ে আজকে। জানি নাই কেন এরকম অবস্থা। কেমন আলু কত?
আলু 30 টাকা।
30 টাকা।
আলু কত? আলু
সিধা। বিকা কিনা কেমন হচ্ছে?
বিকিয়া কিনা কেমন হচ্ছে?
হালকা হালকা
হালকা।
লোক সংখ্যা নাই বললেই তো চলে, এরকম লোক সংখ্যা কম হওয়ার কারণটা কি? অতিরিক্ত দাম বাড়ার জন্য নাকি?
না, আর এই যে পয়সা কই?
পয়সা কই?
পয়সা দাও।
বার্ধক্য ভাতা পাইনি আয়।
বার্ধক্য ভাতা
হ্যাঁ, পাইনি, ওই লোক এই তো 95।
কেমন হাট বাজার? নাই ভালো বলতে কিরকম, মানে তাও বিকা কিনা কি খুব কম কম নাকি?
হ্যাঁ, খুব কম দেখছে না, ওই জনসংখ্যা।
জনসংখ্যা না, বিশেষ করে রেটটা অতিরিক্ত হওয়ার জন্য কি জনসংখ্যা দেখা যাচ্ছে নাই?
এখন রেট হয়ে গেছে তো কি করবে? বাজারে রেট আর থাকতে আছে, তাহলে দাম বেশি দামে কিনে আনি আর লোক কম দামে বিকবে বলো।
যাই হোক, আমি কিন্তু গতবারও দেখেছি এরকম ভাবে এত কম লোক নাই হয়, অতিরিক্ত লোক থাকে বাকি সমস্ত দিনে চৌরঙ্গি মোড়ে। তো আশা করছি যে আজকের দিনে সবজি খুব কম কমেই আছে, আর সেই অনুপাতে মানে লোক সংখ্যাটাও কম আছে।
পাল হাওড়া, মেদিনীপুর জাওড়া।
কেমন লাগছে হাট করতে?
Video video video.
ওই হাট করতে কেমন লাগছে?
ভালো, ওকে।
হ্যাঁ,
গুড বাই জিন্দেগি।
কেমন বিক্রি কেমন?
বিক্রি ওই হচ্ছে টুকটাক।
টুকটাক মানে
জল তো নাই।
প্রতি হাটেই তো বসিও তো, যে গত মাসে কিরকম বিক্রি হয়েছিল?
গত মাসেও জল টল নাই, খুব একটা বাজার।
ভালো না।
এমনিতেই তো মানে লোক সংখ্যা খুব কম দেখা যাচ্ছে, যার জন্য হয়তো বাজারটা একটু অসুবিধা হতে পারে। কিন্তু কম দেখার কারণটা কি, মানে অতিরিক্ত দাম বাড়ার জন্য নাকি?
অতিরিক্ত দাম বাড়ার জন্য।
কেমন লাগছে হাট করে?
ও, আরো বলছি আছে।
বলো না।
জিনিসের দাম তো।
মানে 100 টাকায় সবজি হচ্ছে? 100 টাকা কত, কত তাও হাটে কত পড়ছে টোটাল? একটা সাধারণ পরিবারে, মানে বিশেষ করে চারজন যদি সদস্য থাকে, বিশেষ করে চারজন যদি সদস্য থাকে, তো কমপক্ষে কত পড়ছে চারজন সদস্য?
মিনিমাম ধরো না 100-150 টাকা লাগছে। হ্যাঁ, 150টার নিচে লয়।
সর্বনিম্ন চারজন যদি সদস্য থাকে, তো কমপক্ষে মানে 150 থেকে 200 টাকা হাট খরচ দিতে হচ্ছে সবজির জন্য, সবজির জন্য। তো আপনারা তো দেখলেন এই অবস্থা, আজকের যে গরমা গরম অবস্থা, যে মানে খুবই খারাপ অবস্থা, সমস্ত পাবলিকের মন কিন্তু খারাপ, খুব খারাপ।